নিজের থেকে সাত বছরের ছোট বাচ্চা সুলভ চাচাতো বোনের সাথে জোর করে জোরপূর্বক ঘনিষ্ঠতা করে চাচাতো ভাই। মেয়েটির বয়স মাত্র পনেরো বছর। মেয়েটি ছাড়া পাওয়ার জন্য আকুতি মিনতি করলেও ছাড়েনি ছেলেটি, বরং টেপ দিয়ে মুখ আটকে দিয়েছিল। যখন নেশা কেটে যায় ছেলেটির, তখনই বুঝতে পারে সে কত বড় ভুল করে ফেলেছে। বাচ্চা মেয়েটির নগ্ন শরীরের দিকে তাকিয়ে গায়ের উপর চাদর দিয়ে ঢেকে দিয়ে কিছু না বলে উঠে চলে যায় রুম থেকে। আর সেই রাতে পাড়ি জমায় সুদূর কানাডায়। কিন্তু কিছু জিনিস কি আর চাপা যায়? রুমের সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় কিছুক্ষণ আগের সেই জঘন্য ঘটনাটা। কিছুক্ষণ আগের ঘটনা। বিয়ে বাড়ির চারিদিকে আনন্দ উল্লাসে ভরপুর। গানবাজনা, লাইটিংয়ের আলো সারা বাড়ি জুড়ে। আজ চৌধুরী বাড়ির বড় ছেলে ঈশান চৌধুরীর বিয়ে। বিয়ে বাড়িতে মানুষে ভরপুর, তবে কারোর কোনো ধারণা নেই এরপর কি হতে যাচ্ছে। দোতলার কর্নারের বিশাল রুমটা আজ অন্ধকারে ছেয়ে আছে। ঘরের মাঝে আলতো গোলাপি আলো জ্বলছে। সোফার উপর শুয়ে আছে সাদি, পুরো নাম সাদিকুর চৌধুরী সাদি। সাদির চোখ অসম্ভব লাল, শরীর তার অস্থির। আজ তার প্রেমিকার সাথে তার বড় ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, এটা সে মেনে নিতে পারছে না। সাদির শ্বাস দ্রুত চলছে, গলা শুকিয়ে আসছে। সোফার পাশেই খালি পড়ে আছে দুটো বিদেশি হুইস্কির বোতল। সাদির সারা শরীর কাঁপছে, অজানা এক আগুনের উত্তেজনায় মুখ দিয়ে বেরোচ্ছে এক অদ্ভুত গোঙানি। নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করছে সাদি। তখনই রুমের দরজা খুলে ঘরে প্রবেশ করে পিহু, পুরো নাম আদিবা চৌধুরী পিহু। পরনে লেহেঙ্গা, বিয়েতে মজা করছিল সে, কিন্তু চাচির কথা শুনে উপরে আসে সাদিকে ডাকতে। কিন্তু সাদির এমন গোঙানি শুনে পিহু কিছুটা ভরকে যায়। ধীরে ধীরে সাদির সামনে গিয়ে দাঁড়িয়ে ভীতু কণ্ঠে জিজ্ঞাসা করে, ভাইয়া, তোমার কি হয়েছে? সাদি টেনেটুনে চোখ খুলে উঠে বসে সোফার উপর। তারপর পিটপিট করে চোখ খুলে তাকিয়ে দেখে পিহু দাঁড়িয়ে। হুট করে পিহুকে জড়িয়ে ধরে। পিহু কেঁপে উঠে। সাদির মুখ ঠেকেছে পিহুর পেটে। সাদি চুমুতে ভরিয়ে দেয় পেট, তারপর বিড়বিড় করে বলে, আমার না অনেক দুঃখ, ভুলিয়ে দিবি পিহু। কি দুঃখ ভাইয়া? ভুলিয়ে দিবি বল না। সাদি কিছুটা বাচ্চামি আচরণ করে বলে উঠে। পিহু অবাক হয়। সাদি ভাইকে সে সবসময় কম কথা বলা, গম্ভীর, রাগী অবস্থায় দেখেছে। এই রূপে কখনো দেখেনি, তাই কিছু না ভেবে পিহু উত্তর দিল, চাচি নিচে ডাকছে, চলেন খেতে হবে। আপনি নাকি সারাদিন খান নাই। আমার অনেক কষ্ট রে পিহু, খেতে ইচ্ছা হয় না। আগে চলুন চুপচাপ, বলেই পিহু সাদির হাত ধরে টেনে তুলল।
সাথে সাথে সাদির শরীরে কারেন্টের মতো শক লাগে। পিহুর দিকে অপলক দৃষ্টিতে তাকায়। নিজের ভিতরে প্রাপ্তবয়স্ক চাহিদা জেগে উঠে। নিজের সামনে সুন্দরী পিহুকে দেখে মোহিত হয়ে যায় সাদি। সাদির চাহিদা তীব্র বেগে জেগে উঠে ঠিক তখনই, আরে ভাইয়া আসো, বলেই পিহু সাদিকে টানতে থাকে। আরে ভাইয়া, পিহু সম্পূর্ণ কথা শেষ করার আগেই সাদি তার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। অনাকাঙ্ক্ষিত ঘটনায় পিহু ভয় পেয়ে যায়। দুই হাত দিয়ে সাদির বুকে কিল ঘুষি দিতে থাকে। এতে সাদিকে এক চুলও নড়াতে পারে না, বরং সাদি আরও উত্তেজিত হয়ে যায়। ঠোঁটের চুম্বন গভীর থেকে গভীর হচ্ছে। এক সময় সাদি পিহুকে ছেড়ে দেয়। সাথে সাথে পিহু জোরে জোরে দম নিতে শুরু করে। পিহু কিছু বলতে যেতেই সাদি পিহুকে কোলে তুলে বিছানায় ছুঁড়ে দেয় আর নিজের শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে যেতে থাকে পিহুর দিকে। পিহু ভয়ে পিছাতে শুরু করে। তার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। সাদি শার্টটা ছুঁড়ে মারল বিছানায়, তারপর ঝাঁপিয়ে পড়ল পিহুর উপর। পিহু কেঁদে উঠল। সাদি পিহুর ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে বেশ খানিকক্ষণ পর ছেড়ে দিয়ে পিহুর গলায় ঠোঁট ছোঁয়ায়। পিহু এবার সাদির হাতে কামড় দিল। সাদি চোখ তুলে গোলাপি আলোয় হাত দেখে পিহুকে বলল, তাহলে চল, কে কাকে কত বেশি বাইট করতে পারে দেখা যাক। বলেই সাদি পিহুর লেহেঙ্গা খুলতে শুরু করল। পিহু ধাক্কা দিয়েও সরাতে পারল না। সাদির শক্তপোক্ত পুরুষালী শরীরের কাছে তার শরীর চুনোপুটি। এক পর্যায়ে সাদি জোরপূর্বক পিহুর সাথে অশালীন কাজ করতে শুরু করে। পিহুর আর্তনাদে পুরো ঘর কেঁপে উঠে। যেহেতু সাদির রুম সাউন্ডপ্রুফ আর বাইরে গানবাজনা চলছে, সেহেতু পঞ্চদশী পিহুর আর্তনাদ কেউ শুনল না। সাদির উন্মাদনা বেড়ে গেল, ফলস্বরূপ পিহু গোংরাতে গোংরাতে একসময় জ্ঞান হারাল। চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল নোনাজল। হঠাৎ সাদির ফোন বেজে ওঠায় সাদির ঘোর কাটে। তারপর সে বুঝতে পারে কত বড় ভুলটাই না সে করেছে। কিছু না ভেবেই ড্রয়ার থেকে পাসপোর্ট বের করে নিয়ে এক কাপড়ে বেরিয়ে যায় সাদি। নিজের ছেলেকে রেগে চলে যেতে দেখে আতিয়া বেগম মনে করল পিহু করেছে। ছোট থেকে পিহু আর সাদির সাপে নেউলে সম্পর্ক। আতিয়া বেগম নিজের মনে মনে বকতে বকতে উপরে উঠলেন সিঁড়ি বেয়ে। সাদির রুমের সামনে এসে দরজা ধাক্কা দিতেই আতকে উঠলেন আতিয়া বেগম। তার চোখ আটকে গেছে, চিল্লিয়ে জোরে কেঁদে উঠলেন তিনি। দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল নিথর পিহুকে। সারা বিছানায় লাল রক্তের দাগ। তার বুঝতে অসুবিধা হল না এখানে কি হয়েছে। আতিয়া বেগমের চিৎকারে সবাই রুমে এসে হামলে পড়ল। সবার চক্ষু চড়কগাছ। পিহুর বড় বোন কেঁদে উঠে ছুটে গেল নিজের বোনের কাছে। ইলিয়াস চৌধুরী বেশ রেগে গেলেন পিহুর অবস্থা দেখে। সাথে সাথে নিজেদের পারিবারিক ডাক্তারকে ফোন দিলেন। আতিয়া বেগম আর পিহুর বড় বোন মেহু মিলে পিহুকে জামাকাপড় পরিয়ে দিল।
মেয়েটার শ্বাস খুব ধীরে চলছে। বিছানার এক কোণে বসে মাথায় হাত দিয়ে বসে আছেন ইলিয়াস চৌধুরী। নিজের ছেলে এমন কাণ্ড করবে, তাও বাপমা মরা মেয়েটার সাথে। এরকম শিক্ষা সে তো তার ছেলেদের দেয়নি। ঈশান সাদির ফোনে কল দিচ্ছে। অনবরত কল এতক্ষণ ঢুকলেও এক ফোন বন্ধ। ঈশান বেশ রেগেই বলে উঠে, বাবা, ওই অমানুষটার ফোন অফ। ইলিয়াস চৌধুরী গভীর চিন্তায় বিমর্ষ, কি থেকে কি হয়ে গেল। মেহু ভেজা তোয়ালে দিয়ে পিহুর সমস্ত শরীর মুছিয়ে দিল। পিহু কেঁপে উঠল অচেতন অবস্থাতেই। ডাক্তার আসলে পিহুর অবস্থা দেখে বলে উঠে, এটা তো জোরপূর্বক কেস, আমি চিকিৎসা করতে পারব না। এবার ইলিয়াস চৌধুরী হুঙ্কার দিয়ে বলে উঠলেন, আগে আমার মেয়েকে বাঁচান, তারপর কেস দেখবেন। বলেই হাতের মোবাইলে থাকা পুলিশের নাম্বারে ফোন লাগিয়ে বের হয়ে যায় রুম থেকে, সাথে যায় ঈশানও। আতিয়া বেগম কেঁদে উঠে। তার ছেলে এমন জঘন্য কাজ কিভাবে করল? সে নিজেও তো ডাক্তার, এই মাসেই ডিগ্রি আনার জন্য কানাডা যাওয়ার কথা। সে কিভাবে করতে পারল এসব? ডাক্তার পিহুকে দেখে স্যালাইন দিল, সাথে ব্যথা আর ঘুমের ইঞ্জেকশন দিল। তারপর আতিয়া বেগমকে উদ্দেশ্য করে বলল, আমি যেহেতু আপনাদের পারিবারিক ডাক্তার, সেহেতু আমি কিছু বললাম না, কিন্তু এটা কিন্তু জোরপূর্বক কেস, পুলিশ জানলে মিনিমাম পাঁচ বছরের জেল হবে। আতিয়া বেগম কাঁপতে শুরু করলেন। সে কখনো ভাবতেও পারেনি তার ছেলে এত খারাপ কাজ করবে। মেয়েটাকে সে সহ্য করতে পারত না, ঠিক আছে, তাই বলে এভাবে জোরপূর্বক করে মেয়েটার পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারল। পুরান ঢাকার বেশ নামকরা চৌধুরী বাড়ি। এহসান চৌধুরীর হাতে তৈরি এই বাড়ি। তার নামানুসারেই চৌধুরী বাড়ি রাখা হয়। চৌধুরী বাড়িকে চেনার আর একটা বিশাল উপায় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যার বর্তমান মালিক ইলিয়াস চৌধুরী। এহসান চৌধুরীর দুই ছেলে, বড় ছেলে ইলিয়াস চৌধুরী আর ছোট ছেলে আহাদ চৌধুরী। ইলিয়াস চৌধুরীর স্ত্রী আতিয়া বেগম। ইলিয়াস চৌধুরীর দুই ছেলে, এক মেয়ে। বড় ছেলে ঈশান চৌধুরী বর্তমান বাবার ব্যবসা সামলাচ্ছে, বয়স আঠাশ বছর। আর ছোট ছেলে সাদিকুর চৌধুরী ডাক্তারি পড়ছে, বয়স বাইশ। আর মেয়ে ইরিনা চৌধুরীর বিয়ে হয়ে গেছে কিছুদিন আগেই। ইলিয়াস চৌধুরীর ছোট ভাই আহাদ চৌধুরী, স্ত্রী মাহিয়া খাতুন। আহাদ চৌধুরীর দুই মেয়ে, এক ছেলে। বড় মেয়ে মেহু চৌধুরী বিয়ে হয়ে কিছু বছর আগে, বর্তমানে ভারতে থাকে। ছোট মেয়ে পিহু চৌধুরী, বয়স পনেরো, দশম শ্রেণীতে পড়ে। আর ছেলে সাইম চৌধুরী। চার বছর আগে গ্রামে ঘুরতে গিয়েছিল তারা পুরো পরিবার। সেখান থেকে আসার সময় তাদের একটা গাড়ি খাদে পড়ে যায়, ফলে গাড়ির ভিতরে থাকা সকলেই মারা যায়। গাড়িতে ছিল আহাদ চৌধুরী, সাইম, এহসান চৌধুরী আর মাহিয়া খাতুন আর আহাদ চৌধুরীর আম্মা ফাল্গুনী শেখ। সবাইকে সাথে সাথেই হসপিটালে নিয়ে যাওয়া হয়।
রাস্তায় যেতে যেতে আহাদ চৌধুরী ইলিয়াস চৌধুরীর হাত ধরে বলে, ভাই, আমার মেয়ে দুটোকে দেখে রাখিস। তারপরই শেষ নিঃশ্বাস ত্যাগ করে ইলিয়াস চৌধুরীর কলিজার প্রায় ভাই আহাদ। একদিনেই ঝরে যায় চৌধুরী পরিবার থেকে পাঁচ পাঁচটি প্রাণ। সেদিনের পর থেকে পুরো পরিবারটাকে আগলে রেখেছেন ইলিয়াস চৌধুরী। পিহুকে নিজের মেয়ের মতো করে ভালোবেসেছেন, মেহুকে ভালো পরিবারে বিয়ে দিয়েছেন। ছোট থেকেই সাদি আর পিহুর সম্পর্ক ভালো ছিল, কিন্তু হঠাৎ কি হলো জানে না, বিনা কারণে মারামারি বেঁধে যায় দুজনের। বর্তমানে মেহু গুছিয়ে নিয়েছে। তার পাসপোর্টের ভিসা শেষ। যেহেতু বিয়ে আর হচ্ছে না এই ঝামেলায়, সেহেতু চলে গিয়েও তার আফসোস নেই। সে খুব জোর করল পিহুকে নেওয়ার, তবে আতিয়া বেগম রাজি না। এক সময় হতাশ হয়ে বোনের কপালে চুমু খেলেন। তার নিষ্পাপ বোনটার সব শেষ। রাগে চোখ ছলছল করে উঠল। আতিয়া বেগমকে জড়িয়ে ধরে মেহু কেঁদে উঠল। তার খুব একা লাগে, তবুও মেয়েদের আসল ঠিকানা শ্বশুরবাড়ি, তাই আর দেরি না করে পিহুর খেয়াল রাখতে বলে রুম থেকে বেরিয়ে গেল মেহু। গন্তব্য এয়ারপোর্ট। সাদির চিঠি। ইলিয়াস চৌধুরী নিচে এসে মেইন দরজা থেকে বের হতে যাবেন, ঠিক তখনই একটা ছেলে এসে দাঁড়াল তার সামনে। হাতে একটা খাম। ইলিয়াস চৌধুরী কিছু বলার আগেই ছেলেটি বলে উঠে, ইলিয়াস চৌধুরীকে একটু ডেকে দিবেন? ঈশান এতক্ষণ কিছু না বলে পাশে দাঁড়িয়েছিল, এখন সে বেশ জোরেই রাশভারী কণ্ঠে বলে উঠল, যার সাথে কথা বলছ তার কাছেই তার খোঁজ করছ। ছেলেটি হতভম্ব হয়ে হাতের খামটি ইলিয়াস চৌধুরীর হাতে দিল। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সাদি ভাই পাঠিয়েছে। ঈশান ছেলেটির কলার চেপে ধরল। ছেলেটির ভয়ে প্রাণ যায় যায় অবস্থা। দেখেই বুঝতে পেরেছে এরা সব রেগে আছে। ঈশান বেশ কঠিন কণ্ঠে বলল, ঈশান, সাদি কই? ছেলেটি, ভাই তো একটু আগে এইটা আমার হাতে দিয়ে বললেন দিয়ে আসতে আপনাদের কাছে গিউ। ঈশান, তুই সাদিকে ভাই বলছিস, তাহলে আমাদের চিনিস না কেন? ছেলেটি, আসলে ফারজু আপুর সাথে সাদি ভাইয়া প্রেম করত, আর আমি ফারজু আপুর বাড়ির পাশেই থাকি। এবার ইলিয়াস চৌধুরী আর ঈশান দুজনেই চমকে গেল। তার মানে সাদি এই জন্য গম্ভীর ছিল, ফারজুর সাথে ঈশানের বিয়ে হচ্ছে বলে। কিন্তু সে তো কখনো বলেনি এসব। ঈশান ছেলেটিকে ছেড়ে দিল, সাথে সাথে ছেলেটি দৌড়ে চলে গেল। সে যেন এটার অপেক্ষা করছিল। ঈশান ইলিয়াস চৌধুরীর হাত থেকে খাম নিয়ে ভিতরে এসে বসতেই মেহু আসল। মেহু সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতেই ইলিয়াস চৌধুরী ঈশানকে চিঠিটা পড়তে বললেন। ঈশান চিঠির ভাঁজ খুলে দেখে দুটো চিঠি। প্রথম চিঠিটা হাতে নিয়ে খোলা শুরু করল ঈশান। প্রথম চিঠি বাবার উদ্দেশ্যে। প্রিয় আব্বু, জানি আজ আমি কত বড় ভুল করে ফেলেছি। কখনো মাফ করবা কি জানি না, তাও মাফ করে দিও। আমি জানি চিঠিটা তুমি পড়বা না, ভাইয়া পড়বে। আমি কানাডা চলে যাচ্ছি।
যদি মনে চায় কোম্পানির শেয়ারের কানাডার অংশটুকু আমাকে দিয়ে দিও, আর না দিলেও লাগবে না। আমি ডাক্তারি শেষ করছি, প্রায় তিন বছর লাগবে। তোমার স্বপ্ন পূরণ করব। আমার ভুলের জন্য মাফ করে দিও। আম্মুকে দেখে রেখো। আমি ঠিক থাকব। আমি সব ঠিক করে নিয়েছি। আমার কোনো যোগাযোগ পাবে না খুঁজলেও। তবে একদিন তোমার সামনে আসব এক চরম সত্যি নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকবা। ইতি। তোমার এখনকার অপদার্থ। চিঠিটা পড়ে ঈশান ইলিয়াস চৌধুরীর দিকে তাকালেন। ইলিয়াস চৌধুরী শান্ত কণ্ঠে বললেন, পরের চিঠি পড়ো। ঈশান আবার পরের চিঠির অংশটুকু পড়া শুরু করল। দ্বিতীয় চিঠি, ভাইয়ের উদ্দেশ্যে। প্রিয় ভাইয়া, আমি জানি তুই পড়ছিস। ফারজুকে আমি সেই ক্লাস টেন থেকে ভালোবাসি, আর আজ তোর সাথে বিয়ে হলো ওরে। কখনো ভাবি হিসাবে মানতে পারব না, তাই খুব রাগ উঠছিল। আমি কখনো নেশা করি না, তবে রুম থেকে আসার পর আমার রুমে দেখলাম তোর বন্ধুরা রেখে যাচ্ছে, হয়তো পরে খাবে। আমি কষ্ট ভুলতে খেয়ে ফেলছি, আর জানি না। আর যখন আমি নিজের মধ্যে আসলাম, তখন দেখলাম আমি পিহুকে বিপজ্জনকভাবে আঘাত করে ফেলছি। ভাইয়া, তুই তো জানিস আমি কেমন, আমারে ভুল বুঝিস না। আমি যখন নিজের ভুল বুঝতে পারছি তাই চলে আসলাম এদেশে, নয়তো বাংলাদেশ থাকতাম। প্রথমত ফারজু তোর বউ, আর দ্বিতীয়ত পিহুর জীবন। সেই কষ্ট আমি নিতে পারতাম না, চলে এসেছি এখানে। পিহু বড় হলে ভালো ছেলে দেখে বিয়ে দিস। আজকের পর থেকে আমারে ও ঘৃণা শুরু করবে, আমি জানি। তবুও বলছি, ওর বিয়ে দিতে সমস্ত খরচ আমি বহন করব। ভালো থাকিস ভাইয়া। ইতি, তোর পিচ্চি ডাক্তার। ঈশানের চোখ পানিতে টলমল করল। সেও জানে তার ভাই কেমন, তবে আজ যা করেছে এর ভুল মাফ হয় না। ইলিয়াস চৌধুরী রেগে বলে উঠলেন, অমানুষ তৈরি করেছি। মেয়েটাকে মৃত্যু যন্ত্রণা দিয়ে বলে কিনা মাফ করে দিতে। তার বিয়ের খরচ সে বহন করবে। এদিকে সাদি এয়ারপোর্টে আছে। সবকিছু পার করে এবার প্লেনে গিয়ে বসল। কিছুক্ষণ যেতেই প্লেনটি রানওয়ে ছেড়ে আকাশের মেঘের মাঝে হারাতে লাগল। শত শত যাত্রী, শত রকমের স্বপ্ন। সাদি চোখের উপর হাত দিয়ে সিটে হেলান দিতেই ভেসে উঠে পিহুর সেই কান্নার দৃশ্য। সাদি তড়িৎ বেগে চোখ খোলে, তারপর বিড়বিড় করে বলে, শরীরে পিহু, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, তবে একদিন আমি ফিরব। তোর জীবন থেকে হারানো সব কিছুর বদলা নিব। তুই আমি ঘৃণার খাতায় রেখে হলেও মনে রাখিস। সাদি দীর্ঘশ্বাস ছাড়ল। আজ থেকে তার নতুন করে জীবন শুরু। পিহুর মুখটা সব সময় ভাসছে তার মনে। সাদি এক দৃষ্টিতে সিটের পাশে জানালার দিকে তাকাল। রাতের আকাশে চারিদিক অন্ধকার। সাদি চোখের উপর হাত রেখে ঘুমিয়ে গেল।